তো সামনেই যেহেতু পবিত্র রমজান মাস, আর এই রমজান মাসে কিন্তু একটু বেশি মাছ মাংস আমাদের সবার ঘরেই লাগে। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। কে কোথা থেকে আমার আজকের ব্লগটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই তো আজকের ব্লগটি খুব সকাল সকাল শুরু করলাম। তো আপনাদের ভাই এবং আমি মাছের বাজারে গিয়েছিলাম। আর রমজান মাসের আগেই তো হচ্ছে মাছ অনেক দাম বেড়ে যায় মাছের। তো মাছ শুধু মাছ না, সবজি বলেন, মুরগি, গরু মাংস সব কিছুর কিন্তু দাম বেড়ে যায়। তো এই তো মাছের বাজার থেকে অনেক রকমের মাছ কিনে আনা হয়েছে। আর এগুলো হচ্ছে আমি বাজার থেকেই কেটে নিয়ে এসেছি, জাস্ট শুধু পানি দিয়ে আমি বাসায় ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। তো এই তো এখন আমি এগুলোকে ফ্রিজে রেখে দিব, তার জন্য অনেকগুলো পলিথিন এখানে রেখে দিয়েছি। আর এগুলোতেই কিন্তু আমি ফ্রিজে রেখে দিব। আপনারা চাইলে কিন্তু যে কোনো এয়ারটাইট বক্সে রেখে দিতে পারেন, সেক্ষেত্রে মাছগুলো অনেক ভালো থাকে। আমার যেহেতু অনেকগুলো মাছ আনা হয়েছে, তাই এগুলো হচ্ছে এয়ারটাইট বক্সে তেমন একটা ধরবে না, তো আমি এই জন্য আর কি পলিথিনে রেখে দিচ্ছি। তো পলিথিনে রাখলেও কিন্তু মাছ খুবই ভালো থাকে। আর একদম পানি ঝরিয়ে তারপর পলিথিনে রেখে দিতে হবে, এতে করে মাছটাও ভালো থাকবে আর আপনার ফ্রিজটাও কিন্তু নষ্ট হবে না। তো এই তো এখানে হচ্ছে আমি ইলিশ মাছটা ভালোভাবে পলিথিন দিয়ে মুড়িয়ে রাখছি, আর এতে করে কিন্তু ইলিশ মাছটা সুন্দর ভালো থাকবে। আর কেটে রাখলে কিন্তু তেমন একটা খেতে ভালো লাগে না। তো আমি ইলিশ মাছটা সবসময় এরকম আস্তাই রেখে দিই, তবে আমি ইলিশ মাছটা পুরো কভার করে রাখি পলিথিন দিয়ে পেঁচিয়ে, এতে করে ইলিশ মাছটা ভালো থাকে। তো যাই হোক, এখানে হচ্ছে আর মাছ, বাইম মাছ, পাঙ্গাস মাছ হচ্ছে আনা হয়েছে। আর হচ্ছে এখানে চিংড়ি মাছও আনা হয়েছে, পাবদা মাছ, রুই মাছ, বোয়াল মাছ। তো এই সব মাছই কিন্তু আমার আনা হয়েছে আজকে, যেহেতু রমজান মাসে বেশি পরিমাণে মাছ খেতে লাগে, তো সেজন্য একদম রমজান মাসে পুরো বাজার করেই আনা হয়েছে। আর রমজান মাসে কিন্তু মাছের বাজারে যাওয়াটা খুবই কষ্টের ব্যাপার, তো বাজার করাটাও খুবই কষ্টের, রোজা রেখে তারপর সেগুলোকে আবার প্রসেসিং করতে হবে, কেটে ধুয়ে পরিষ্কার করতে হবে। তো সে কারণে কিন্তু আমি রমজানের আগেই এই কাজগুলো করে নিচ্ছি, এতে করে কিন্তু পুরো রমজান মাসটা খুব আরামেই কেটে যাবে, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করা যাবে, বেশি বেশি পরিমাণে নামাজ কালাম করা যাবে। তো সেজন্য সব মাছগুলো আমি হচ্ছে আগে এনে তারপর প্রসেসিং করে ফ্রিজে রেখে দিচ্ছি। এতে রমজান মাসে ঝামেলাটা খুবই কম হবে, শুধু জাস্ট ফ্রিজ থেকে বের করে একটু ভালো করে ধুয়ে রান্না করতে পারবো। তো যেহেতু আমাদের ইফতারি বলেন, সেহরি বলেন, এগুলো রান্না একসাথেই করতে হয়, তো সে কারণেই কিন্তু এগুলো অবশ্যই আগে থেকে ভালো মতো প্রসেসিং করে রাখলে কিন্তু আমাদের রমজান মাসের কাজটা অনেকটাই কমে যায়। তো আমি পলিথিনে প্রায় সবগুলো মাছ কিন্তু এভাবে মুড়িয়ে তারপর রেখে দিব, আর এতে করে কিন্তু মাছগুলো ভালো থাকবে।
তো এগুলো আমি একটা পলিথিনে রাখবো না, আমি 3 থেকে 4টা পলিথিনে রাখবো। এতে করে আমি ফ্রিজ থেকে খুব সহজে বের করতে পারবো, চিনতে পারবো এটা হচ্ছে কি মাছ, জাস্ট বের করে রান্না করা লাগবে। এই তো সবগুলো মাছ আমার প্রসেসিং করা প্রায় শেষের দিকে। এভাবে আমি সবসময় মাছগুলোকে ফ্রিজে রেখে দিই। তো কে কীভাবে ফ্রিজে মাছ সংরক্ষণ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এবার রমজান সবার ভালো কাটুক, সুস্থ থাকুক সবাই, এই প্রত্যাশা। আজকের ব্লগটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। তো আপনাদের একটি কমেন্টস, একটি লাইক, একটি শেয়ার আমাকে অন্য একটি নতুন ভিডিও দেওয়ার জন্য উৎসাহ যোগায়। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।